হ্যালো আমার সব শিকারী বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন পুকুরের ভিডিও নিয়ে। আজকে পুকুরের ভিডিও এবং হাত ছিপের ভিডিও। আমার সব প্রচুর হাত ছিপের দর্শক আছে যারা হাত ছিপে মাছ ধরতে পছন্দ করে, তারা বলে দাদা একটা হাত ছিপের পুকুর করো, একটা হাত ছিপের পুকুর সন্ধান দিন। তো আজকে চলে এলাম। এই যে ব্যাকের পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুকুরটা। এবার বলি পুকুরটার আয়তনটা একবার দেখুন, প্রচুর বড়। এই যে ইউসুফদা, এই পুকুরটা কত বড় এরিয়া আছে?
ষোলো বিঘে টিকে হবে।
ষোলো বিঘে পুকুর, বিরাট বড় পুকুর, বিরাট বড় পুকুর। তা এবার ব্যাপারটা হচ্ছে ষোলো বিঘে পুকুর হাত ছিপের জন্যে খুবই বড় পুকুর। তো অনেকে জিজ্ঞেস করতো যে আমাদের একটা ভালো পুকুরের সন্ধান দিন যেখানে মাছ আছে হাত ছিপে। তো আজকে চলে আসলাম। এই পুকুরটা আপনারা আগেও আমি এখানে এসেছি, এটা পাশে একটা হুইস একটা পুকুর চলতো, তখন ওই মাঠপাড়া যে পুকুরটা তার ঠিক পাশে, একদম ওই লোকেশানই। তো আজকে দেখুন এই যে পুকুরের এরিয়াটা একবার দেখাই আপনাদের। দেখুন কত বড় এরিয়া, পুরো সব বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া। ওই যে যারা ছিপ ফেলবে অনেকে আছে, যারা ছিপ ফেলতে চাইছেন তারা এসে সিট করছে। তো এবার সব ওই যে জায়গা করছে সবাই। এবার আচ্ছা, এটাও তো দেখালাম পুকুরের বিষয়। পুকুরটা এরকম বড়, প্রচুর সিট হবে, প্রচুর সিট হলেও অনেক গ্যাপ থাকবে। তো এবার বাদবাকি যা নিয়ম আছে, বাদবাকি পুকুরের কি পরিমাণ মাছ আছে সেই বিষয়গুলো পুকুর যে চালাচ্ছে, পুকুর যে দায়িত্বে আছে আমাদের ইউসুফদা, আমাদের সবার প্রিয় শিকারী, হুইলের খুব বড় মানের শিকারী, ও যে ইউসুফদা, ইউসুফদাই আছে দায়িত্বে। এবার দেখাবো ইউসুফদার সাথে জিজ্ঞেস করে নেবো কী ব্যাপার, কি কত টাকা টিকিট এবং কত টাকা কতটা সিট হবে, পুরো বিষয়টা। তো এই যে ইউসুফদা, ইউসুফদা একটু বলো পুকুরটার কি বিষয়, কত টাকা কি পুকুরের ডেট টিকিট প্রাইস রাখছো?
টিকিট প্রাইস একটা হাত ছিপ এক হাজার টাকা।
একটা হাত ছিপ এক হাজার টাকা। আচ্ছা, আর কোনো ডিসিশনের কিছু ব্যবস্থা কি?
না, সে তো এত বড় একটা টিকিট, এত হাত ছিপে মানে এক হাজার টাকা মানে বিশাল ব্যাপার।
আচ্ছা, হ্যাঁ,
তিরিশটা ছিটের মধ্যে যদি কুড়িটা ছিটে মাছ খায়, দশটা যদি না খায় সে ব্যাপারটা আলাদা।
হুম, হ্যাঁ,
তিরিশটা ছিটে যদি দশটায় মাছ খায়, কুড়িটা না খায় সে ব্যাপার আলাদা।
আলাদা। আচ্ছা, মানে একটা যদি মিনিমাম যদি মাছ না খায় তখন ডিসিশন হবে।
সে তো অবশ্যই একদম।
আচ্ছা, আর হাত ছিপের কি কোনো মেজারমেন্ট আছে, কত ফুট?
কোনো ফুটির কোনো মেজারমেন্ট নেই, যত বড় ছিপ ফেলতে পারো।
মানে আপনি যত ফুট বড় ছিপ। আচ্ছা, আর মাছের সাইজ একটু বলে দাও, কি পরি?
একশো গ্রাম থেকে দু কেজি।
একশো গ্রাম থেকে দু কেজি, বেশি বড় মাছ নেই।
না, দু দশ কিলোর গল্প দিয়ে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, সেটাই যেটা আছে সেটাই বলো।
হ্যাঁ,
পাঁচ কেজি ছ কেজি কাতলা আছে, কিন্তু সে দুই এক পিসও ধরার মধ্যে।
ধর মানে খুব একদম রেয়ার। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। তো পুকুরের এই, এবার পুকুরটা বলো, কোথায় তোমার পুকুর? পুকুরের জায়গাটা একটু লোকেশনটা একটু বলে দাও।
পুকুরটা হলো মাদ্রা হাই স্কুল থেকে বাগজোলা রোড।
হ্যাঁ,
পুকুরটা মাঠ পুকুর নামে পরিচিত।
মাঠ পুকুর নামে পরিচিত। মানে আমার চ্যানেলে ভিডিওটা আছে, আগের ভিডিও তো।
হ্যাঁ, না আগে যে মাঠ পুকুরটা ছিল ওর অপোজিটে বড় পুকুরটা।
বড় পুকুরটা, আচ্ছা মানে পাশে যে বড় পুকুরটা।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আমি লোকেশানও দিয়ে রাখবো যারা যারা এই করতে চাইছেন। তা পুকুরটা কবে খুলছো তাহলে আগে এবার বলো?
সামনে বৃহস্পতিবার,
আর সামনের বৃহস্পতিবার, মানে আগামী
আগামী কাল বাদ পরশু,
উনত্রিশ তারিখ।
মোটামুটি পুকুরি একশো সিটির ওভার হয়ে যাবে বসলি হাত ছিপে,
এক
কিন্তু তিরিশটা বসবে।
শুধু তিরিশটা বসবে।
আচ্ছা, মানে একশো সিটের পুকুরে হাত ছিপে তিরিশ জন বসবে, মানে প্রচুর জায়গা থাকবে, প্রচুর মাছ হওয়ার সম্ভাবনাও থাকবে। আর অনেক শিকারি আছে যারা হাত ছিপে খুব ভালো মাছ ধরে, তাদের জন্য খুব ভালো পুকুর। তো আগামী উনত্রিশ তারিখ পুকুরটা খুলছে।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমি লোকেশান দিয়ে রাখবো আর নাম্বার আমি ইউসুফদার নাম্বার দিয়ে রাখবো। যারা যারা সিট বুক করতে চাইছেন ইউসুফদার সাথে যোগাযোগ করে সিট বুক করতে পারেন। সিট বুক করতে বলতে কি সিট কি মার্কিং করা আছে, নাম্বারিং করা আছে, নাকি যে যেখানে পাশে?
দাদা, যে যেখানে যে আসে ওই একটা সিট চয়েস করে একটা খোঁটা মেরে যাচ্ছে, ব্যাস।
আরে একশো সিটির ভেতরে কি আবার কি যোগাযোগ করবে?
মানে এতগুলো জায়গা, কার আমি কোথায় লটারি করবো কি দেবো ওসব দরকার নেই, যে আসবে সে চয়েস করবে, সে সেখানে বসে যাবে।
হুম হুম এত বড় জায়গা, না না বসে বসে পড়বে।
এই আগে সবাই দাদারা জায়গাটা করে নিচ্ছে এই।
আচ্ছা, কয়েকজন এসছে, এসে পুকুর, হ্যাঁ পুকুর মানে সব দিকে বসার মতন জায়গা, চারিপাশে যা বসার মতন জায়গা।
পুকুরি সব জায়গায় সিট ভালো,
আর হাত ছিপের পুকুরে দশ ফুট গ্যাপ হলেও অনেক বিশাল ব্যাপার,
ও খুব সুন্দর জায়গা, বসার জায়গা, প্রচুর জায়গা আছে।
প্রচুর জায়গা আছে। তো এই হচ্ছে পুকুরের সিনারিও, এই হচ্ছে ব্যাপার। তো যারা যারা একটা হাত ছিপের পুকুর সন্ধান করছিলেন তাদের জন্য নিয়ে আসলাম। আশা করি আপনাদের যারা বন্ধুবান্ধব আছে তাদেরকেও শেয়ার করুন, যারা মাছ ধরতে চাইছেন তাদের তারাও আসুন। দেখুন মাছের পুরো মুভমেন্ট দেখুন, পুকুরে সারা পুকুরে প্রচুর মাছ আছে। মানে পুকুরে আসলে আপনি যদি আপনাদের যদি টাইম থাকে একবার এসে পুকুরে দেখে যান তাহলে বুঝতে পারবেন। তো আমি বলবো যে যারা ছিপ ফেলতে আসবেন তারা একবার ফোন করে নিন ইউসুফদার সাথে। ইউসুফদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখবো, তো দেখে সেখান থেকে আপনারা ফোন করে চলে আসতে পারবেন। তো ঠিক আছে, আজকের মতন টাটা। তো ভিডিওটা যদি আপনাদের কাজে লাগে অবশ্যই আপনার বন্ধু বান্ধব যারা মাছ ধরতে পছন্দ করে তাদেরকে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।